মাদারীপুরের কালকিনি উপজেলার ফাঁসিয়াতলা বাজারে সীমা বেকারি নামক একটি প্রতিষ্ঠানে চরম অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে বেকারি পণ্য তৈরি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, এই বেকারির কোনো পণ্যেই নেই উৎপাদনের তারিখ বা মেয়াদোত্তীর্ণের সময়, এমনকি নেই বিএসটিআই এর অনুমোদন। এসব মানহীন খাদ্য খেয়ে এলাকার শিশুসহ সাধারণ মানুষ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলে দাবি স্থানীয়দের। সরেজমিনে ফাঁসিয়াতলা বাজারের সীমা বেকারিতে গিয়ে দেখা যায়, যেখানে বেকারি পণ্য তৈরি করা হচ্ছে তার ঠিক পাশেই স্তূপ করে রাখা হয়েছে ময়লা আবর্জনা ও পচা ডিমের খোসা। অন্যদিকে বেকারি ঘরের আশেপাশে কুকুরসহ অন্যান্য প্রাণীর অবাধ আনাগোনা ও আড্ডাখানা দেখা যায়। চরম নোংরা ও দূষিত পরিবেশে এই খাদ্য প্রস্তুত প্রক্রিয়া দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় ক্রেতারা। স্থানীয় একাধিক বাসিন্দা অভিযোগ করে বলেন, এই বেকারির মালিক শান্তিরঞ্জন দাস দীর্ঘদিন ধরে এমন অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করছেন। এসব পণ্যের মান এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতে বা গরমে তা দ্রুত নষ্ট হয়ে যায়। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এসব বেকারি পণ্য মূলত ছোট ছেলেমেয়েরা বেশি খায়। কোনো প্রকার মেয়াদ বা অনুমোদন ছাড়াই এসব খাবার বিক্রি হওয়ায় যে কোনো সময় বড় ধরনের স্বাস্থ্য বিপর্যয় ঘটতে পারে। তারা আরও জানান, বারবার অভিযোগ করেও কোনো প্রতিকার মেলেনি। তাই এলাকার স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন তারা। এদিকে এইসব অনিয়ম ও অস্বাস্থ্যকর পরিবেশের ভিডিও এবং ছবি ধারণ করতে গেলে বেকারির মালিক সাংবাদিকদের বাধা দেন এবং দুর্ব্যবহার করেন বলে অভিযোগ উঠেছে। তিনি তার প্রতিষ্ঠানে কোনো ধরনের অনিয়ম নেই বলে দাবি করেন। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দ্রুত সময়ের মধ্যে সীমা বেকারিতে অভিযান পরিচালনা করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জনসাধারণের দাবি, দ্রুত এই বিতর্কিত বেকারির বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে এর অস্বাস্থ্যকর পরিবেশ দূর করা হোক এবং মালিককে আইনের আওতায় আনা হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন জনস্বাস্থ্য বিরোধী কাজ করতে সাহস না পায়।